আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর একটা গার্ডেনের ভিডিও লিয়ে আইছি, আপনারা লগে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার দিবা আর ভিডিওটা একটা লাইক দিবা। তো এখানেও দেখতে পারা আমার কচুর গাছ, আর আজকে আরও একটা জিনিস তুলমু, আপনারা লগে শেয়ার করমু, হারভেস্ট করমু আর কি। তো আপনারা লগে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওর মধ্যে যেটা যেটা আছে আপনার কাছে দেখলে ভালো লাগবো। তো এখানেও দেখতে পারা আমার কচুর গাছ হল, আপনারা লগে শেয়ার করছিলাম আরও, যারা দেখছেন তো জানোই। তো একটা ফটোর মধ্যে দেখতে পারা অনেকগুলা কচুর গাছ, আর ইটা কচুর গাছ হলে ইটা বড় কচু যেটা রাজ কচু জেনে ওটা কচু হল, তিতা অনেক বড় বড় হয় আর অনেক লতা হল সারে। তো ইনো দেখতে পারা কচুর গাছের হিসাবে ফট একবারে বকিট একবারে ফুরু হয়ে গেছে। তো অনেক বাক্কা কচু ইয়ে বান্ধি লাইছে, তো কচু যেকচিন বানছে আর কি ওসুন তুলি লাইমু আজকে। আর বড় বড় ফটোগুলোর মধ্যে আজকে বদলাইয়া দিমু আর কি, বড় ফটোর মধ্যে নিমু। তো কচু গুছিনটা আরও বেশি বড় হইব। আর অনেক তো মাসাল্লাহ অনেক সুন্দর দিন করছে। তো বড় ফটোর মাঝে যদি দেই তে কচু গুছিনটা বড় হইব। তো দেখতে পারা এখানে আমি বড় সাইজও সাইজের দুইটা ফট নিছি, বকিট নিছি। আর এখানের মাঝে মাটির মাটি দিয়া খানি দিয়া মিক্স করিয়া রাখি লাইছি। তো ওখানে আমি কচু গুছিন তোরে খাইটিয়া নিমুগে কি সকল গুছিন খাটতাম না, কিলা খান খাটি আপনারা লগে দেখাইমু। তো এখানেও দেখতে পারা থলের যেকচিন আছে ওকচিন তোরে আমি খাটি খাটি নিছি গি, খাটা খানা শেয়ার করছি না। আর মাঝখানেও দেখছি নাকি ডিগা যে একটা যে থাকে, মাঝখানেও যে একটা থাকে একটা রাখি আর বাকি সবটি আমি খাটি লাইছি। দেখতে পারা কিলা খান খাটছে আর কি। তো ইসিন তোরে যদি আমি বড় ফটোর মাঝে দিলাই তো দ্রুত বড় হইবার, অনেক তো গরম হয়েছে আর বেশি মাটি পাইলে গাছও বেশি বড় হইব কচুর গাছ হল। আর এখানেও দেখতে পারা আমি বকিটা কি বাখরিয়া নিছি গিয়ে, আর বাখরতে অনেক কষ্টও লাগছে, বাক্কা বড় তো গাছের জো হল দেখতে পারা মাটির কিতা জোর বাইন্দা একবারে জই গেছে, তো বাখরতে সময় লাগছে, এলাগি বা জোয়ার রেকর্ড করছি না। দেখতে পারা মাসাল্লাহ অনেক জোর, আর যে সময় আরও বেশি বড় হইব তো আরও বেশি জোর দিব, তো লাগি কই বড় ফটোর মাঝে দিলাই। তো দেখতে পারা আমি যে ফটোগুলো রেডি করে রাখছিলাম ওটা ফটোগুলোর মাঝে আমি দিলাইছি। আর ইবাইদি দেখতে পারা আমি কচু কচু খাইটা নিছি গিয়ে ওই ফুরু মুরু একটা তরকারি হইব আর কি, তেমন বেশি হইতো না। আর এটা তো জাল খাইলে মজি একজার হয়ে যায়। তো যাই হোক তবু যে তখন হয় তো খাটিয়া বানাইয়া নিছি কি দেখতে পারা। আর এই বাড়িতে দেখতে পারা আমার কচুর গাছ তোরে পানি দেয়া রাখি লাইছি। আর এই বাড়িতে আর একটা ইয়ে দেখতে পারা আছে, তো এটার মধ্যে বতরি ছোটো রইছে, কই এটা তাকি যাক, এটার বদলাইতাম না, যদি দরকার লাগে আর কি গাছ বড় হয়তো বদলাইয়া দিমু।
আর এইদিকে তো দেখতে পারবা মাশাআল্লাহ, কইছিলাম যে আজকে ভিডিওর মধ্যে অনেক সৌন্দর্য আছে, দেখতে পারবা। ওই দেখো যারা চিনই নাকি জানবা এটা কিতা, আর যারা চিনই না এটারে হেলেঞ্চা শাক কইন বা হেইসা শাক কইন, আরও কিতা কিতা নামে ডাকন জানি না, আমি তো হেইসা শাক ডাকি। তো দেখতে পারা যারা চিনইন তো দেখতে পারা মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ কইবা, অনেক সুন্দর রইছে। তো পয়লা তো আমার ইসিন গত বছরের গাছ আছিল, আমার ফ্রেন্ডে দিছিলা, তো আমি ঘরের ভিতরে রাখি লাইছিলাম, আর বাদে বারে বাখরিয়া দিছি, বাদে কিলার লাখান হয়ে গেছিল ফুকে টুকে খাইয়া, বাদে শালো আমার গার্ডেনের মধ্যে দিছিলাম আর কি বাখরিয়া, বাদে শালো সামনের গার্ডেনের মধ্যে নিচে ওখানে সুন্দর রোদ লাগে, আস্তা দিনের গরমও লাগে। তো সামনের গার্ডেনেও দেওয়ার পরে আর আমি মিরাকল গ্রো পাউডার যে একটা প্লান্ট ফুড একটা দিছিলাম, তিন তিনবার না চারবার দিছিলাম। তো দেওয়ার পরে আর ওখান তো রোদ পাইয়া মাশাআল্লাহ দেখতে পারা, রোদ পাইবার আগ থাকিও কিছু কিছু আস্তে আস্তে বালা হওয়া ধরছে। তখন তো রোদ পাইছে আর খানি দিছে মাশাআল্লাহ, দেখতে পারা কত সুন্দর শাক হইছে। আমার কাছে তো দেখে অনেক ভালো লাগে, আর আমি তুললাম যেন অনেক ভালো লাগে, যারা এই শাক ভালো পাইন দেখলে ভালো লাগবো। তো দেখতে পারা অনেকগুলা শাক হইছে, একবারে যে সুন্দর আর যে বড় বড় লম্বা লম্বা হইছে। আর কই বড় হয়ে গেছে যেবলাতে তুলিলাই, আর তুলিলা দিলে হিবার ডেম দিয়ে আরও শাক হল হইব, যেহেতু অনেক ওয়েদারটা যে সুন্দর করছে, আর বাঙ্গিয়া দিলে ডেম দিব দিয়ে আরও শাক হল বেশি হইব। তো মাশাআল্লাহ অনেকগুলা শাক হইব তোলার পরে, দেখো যাই অনেকগুলা শাক হইছে, আর তো সুন্দর দেখতে পারা কিলা খান খসখসা একবারে খালা খালা কিলা গ্রিন গ্রিন কালারও রাখি, তো অনেক ভালো লাগে। আর thank you আফা দিসলাই জেনে, তো দেখতে পারা আমার ভিডিও তো দেখো দেখা দেখো তো দেখতে পারা কত সুন্দর শাক হইছে। আর এই শাক আমি যে সময় আমি জো করছিলাম সেরা করছিলাম আর কি, ওই সময় আমি টিকটকের মধ্যে দিছিলাম, আর দিলু ভাইয়ে কমেন্ট করছিলা তাই ওটা শাক চাইন তাইন্ডে জোখর পার লাগি, তো কইছিলাম দিতাম। এখন তো দিলু ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি কোনো লেখান করতে পারলাম না, যোগাযোগ করা যান না, তো বাইয়ে কইসলা নিবার লাগি, তো কিলা দিতাম জানি না, বাইয়ে যদি কোনো লেখান যোগাযোগ করা যাইতো তো আমি কিছু ফাটাইয়া দিতে পারলাম নে সেরা করার লাগি। তো দেখতে পারা সকল কিছু শাক তুলি লাইছি মাশাআল্লাহ অনেকগুলা হয়ে গেছে। তো সকল দোয়া করবা আজকে ভিডিওটা ও পর্যন্ত, আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে, আর যদি ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক দিবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।